হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. This is Mimi Akter Maya and welcome to my new another vlog video. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আবারও হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে মাংস পিঠা তৈরি করা যায়। সেজন্য আমি এখানে ব্যবহার করছি মুরগির মাংস, আপনারা চাইলে গরুর মাংস ইউজ করতে পারেন। তো ফার্স্টে আমি মাংসগুলো বের করে নিয়েছি, তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম পরিষ্কার করে, যাতে কোনো ময়লা না থাকে। গুলো ধুয়ে নেওয়ার পর আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে আমি মাংসগুলো সেদ্ধ বসিয়েছি। আপনারা চাইলে লবণ এবং মরিচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি সেগুলো মাংস কষানোর সময় ইউজ করব, তাই এখন শুধু হলুদ গুঁড়ো দিয়েই বসিয়ে দিয়েছি। তো মাংস পাশে সেদ্ধ দিয়ে এখানে এসে দেখি আম্মু মাংস কষানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছে। আর পাঁচ মিনিট পরে আমার মাংস ফুল সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মাংসগুলোকে নামিয়ে সুন্দর করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো আপনারাও সেম প্রসেসে মাংসগুলোকে ছাড়িয়ে নেবেন। তারপর মাংসটাকে কষানোর জন্য চুলায় একটি প্যানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং যাবতীয় শুকনো মশলা দিয়ে নিতে হবে। আর মশলা কষানো শেষে হাত দিয়ে ঝুরি করা মাংসগুলোকে মশলার ভিতর দিয়ে দিলেই আমাদের পিঠার ভেতরের পুরটা রেডি হয়ে যাবে। আর আমরা রান্না করছি, আমি আর আম্মু মিলে করছি মাংস পিঠা, এবং পাশে আব্বু শুটকি মাছের ভর্তা করছিল। আর আমি এর আগেও অনেক ব্লগে বলেছি যে আমার আব্বু রান্না পারে। তো আমি, আম্মু এবং আব্বু মিলে সেদিন রান্না করেছিলাম, গল্প করছিলাম আর এবং রান্না করছিলাম। তো আমার কাছে বেশ ভালো লেগেছে সেদিন। আর আস্তে আস্তে নাড়তে নাড়তে মশলার মাংসটা হয়ে এসেছে। আর এখানে আব্বু শুটকি মাছের ভর্তা অলরেডি শেষ, আব্বু বাটতেও শুরু করে দিয়েছে। আমার আব্বু এদিক দিয়ে অনেক ফাস্ট রান্না করতে পারে, আব্বুর হাতে রান্নাও কিন্তু মজা হয়। তো অন্য একদিন আব্বুর হাতের রান্নার ফুল রেসিপি আমি শেয়ার করব। তো এখানে আমাদের মাংসটা হয়ে গিয়েছে, ভিতরে পুরটা পিঠার সেটা নামিয়ে নিচ্ছিলাম। আর আব্বু ভর্তাটাকে বেটে নিচ্ছিল, আর আম্মু পিঠার জন্য ময়দা মাখিয়ে নিচ্ছিল। সুন্দর করে চালের গুঁড়োগুলোকে আম্মু মেখে নিয়েছে। আর আমি এখানে পিঠাটা ফার্স্ট ট্রাই করেছি, আম্মু আমাকে দেখিয়ে দিয়েছিল আর আমি সেম প্রসেসে ট্রাই করেছি যে আমি কেমন পারি দেখি। তো এখানে আমি সিঙ্গারা টাইপের যে পিঠাগুলো হয় সেভাবেই বানানোর চেষ্টা করেছি। তো আমি আম্মু যেভাবে বলেছে আমি সেভাবে বানিয়েছি, জানি অতটা ভালো হয়নি, কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এবং আম্মু মিলে সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি সেম প্রসেসে। আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তারপর তেলে ভেজে নিলেই আমাদের মাংস পিঠা রেডি হয়ে যাবে। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার কাছে কে কেমন ব্লগ চান সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আমার ব্লগের কোন পার্টটা ভালো লেগেছে সেটাও জানাবেন। তো তারপর সব পিঠাগুলো বানানো শেষে আম্মু কিছু পিঠা ফ্রোজেন করে রাখবে, সেজন্য একটা বক্সে ভালোভাবে রেখে দিচ্ছিল ফ্রিজে রাখার জন্য। তো আপনারা চাইলে এইভাবে পিঠা বানিয়ে পাঁচ থেকে ছয় মাস ফ্রিজে রেখে খেতে পারেন, একটুও চেঞ্জ হবে না টেস্ট, সেম টেস্ট থাকবে এবং পিঠাগুলো একদম ভালো থাকবে। তো আম্মু এভাবে কিছু পিঠা ফ্রিজে রেখে দিল ফ্রোজেন করার জন্য, আর কিছু পিঠা আমাদের খাওয়ার জন্য ভেজে নিয়েছিল।
তো তারপর আম্মু পিঠা ভেজে নিয়েছে এবং খেতে অনেক মজা হয়েছে। আমি যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি সেজন্য আরও মজা হয়েছিল। তো আজকে ব্লগটা ছিল আমার এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।